লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ মাওলা কারীম, মালিক রে, গভীর রজনীতে ভিক্ষুকের মতো কাঙ্গালের ন্যায় তোমার শাহী দরবারে দুটো হাত বাড়ায় দিলাম আল্লাহ। এত রাত পর্যন্ত নওগাঁ জেলায় বামন সাঁতার কিছু মুসলমান ভাইদেরকে নিয়ে, পর্দার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, তারা দুনিয়ার কোনো টাকা পয়সা চায় না, বাড়ি গাড়ি চায় না। আয় আল্লাহ, এই শীতের রজনীতে যারা কষ্ট করে মালিক রে আজকে বসে আছে, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, ভাইরে কেন বসে আছো, সকলের একটাই উত্তর, আল্লাহর কাছে জান্নাত চাই। মালিক মুসাফির হালতে দোয়া করে যায়, আল্লাহ যারা জান্নাতের আশায় আজকে বসে আছে মাওলা, মেহেরবানি করে সকলকে জান্নাতুল ফিরদাউস আপনি দান করে দেন। আয় আল্লাহ মাওলা কারীম, গুনাহ করতে করতে গুনার পাহাড় গড়ে ফেলেছে আল্লাহ, গুনাহের সাগর আমাদের মাথার উপরে। মালিক রে, গুনাহ করতে করতে জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে আছি। ও মালিক, চিন্তা করলেই মনে হয় আমার মতো অপরাধী আর কেউ নাই রে আল্লাহ, আমার মতো জাহান্নামী আর কেউ নাই আল্লাহ। আমার কলিজার টুকরা ভাইগুলো চোখের পানি ছাইড়া ছাইড়া কাঁদতেছে। আয় আল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে মালিক। আয় আল্লাহ, আজকে তওবা করার জন্য আমার দিল খুলে দাও ও মালিক। ওই যে গামিদি গোত্রের মহিলা জীবনটা বিসর্জন দিয়া নিজের সব ভালোবাসার মানুষগুলাকে ছাইড়া, কলিজার সন্তানকে ছাইড়া দুনিয়ার ভিতরে কত কঠিন শাস্তি গ্রহণ করে নিল, একমাত্র তোমার কবরে আযাব থেকে বাঁচবার জন্য। ওই মহিলা যেই কবরে গিয়েছে, ওই মাটির নিচে আমাদের যাওয়া লাগবে। জানি না রে মাওলা কয়দিন আর দুনিয়ার মধ্যে আকাশের সূর্যটা দেখতে পারবো না আল্লাহ, রাতের চন্দ্রটার কয়দিন দেখতে পারবো, আর কয়দিন ঘরের মধ্যে ঘুমাইতে পারবো জানি না। না জানি কোন দিন কোন মানুষের মৃত্যুর ডাক চলে আসে। এমন হতে পারে অনেক মানুষের জন্য বামন সাঁতার কোন দোকানে কাপড়ের কাপড় চলে আসে, হয়তো সে জানে না গোসল করানোর জন্য সাবান চলে আসছে, সে জানে না যেই বড়ই পাতা দিয়ে গোসল দেওয়া হবে। হয়তো আমি জানি না, ওই বড়ই গাছে পাতা ধরে গেছে, আমি কেউ জানি না, জানি না রে মাওলা আর কয়দিন এই দুনিয়ার সুখ আর শান্তি উপভোগ করতে পারবো। যাইতে তো হবে রে মাওলা অন্ধকার কবরে। সবাই একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন না, কবর হবে কত কঠিন একটা জায়গা। দুনিয়া সাজাইবার জন্য কত কিছু করলাম, দুনিয়াতে ভালো থাকবার জন্য কত কিছু করলাম, কবরটাকে আলো বানানোর জন্য কিছুই করলাম না। আজকে যদি বাড়ির সদস্যরা আমাকে ছাইড়া কোথাও বেড়াইতে যায়, রাতের বেলা ঘুমাইতে পারি না, অন্ধকার ঘর, বড় ভয় লাগে রে আল্লাহ। কেউ চলে গেলে রাতের বেলা সারা জায়গা জায়গা লাইট জ্বালায় রাখি, ভয় লাগে। মালিক, এই যে দুনিয়ায় ঘরের মধ্যে ঘুমাইতে পারি না, ওই যে অন্ধকার কবর, কত রাত যাবে, কত সকাল যাবে, কত শীত যাবে, কত বৃষ্টি যাবে রে। ও নওগাঁর ভাই রে, বৃষ্টির পানি তোমার আমার কবরের ভেতরেও তো ঢুকতে পারে। বলো না ভাইয়া, কেমনে আমি তুমি থাকবো? মালিক মুসাফির হালতে বইলা যায়, আজকের চোখের পানিগুলো কবুল করে নিয়া আমাদের অন্ধকার কবরকে তুমি আলোয় আলোকিত করে দিও। আমাদেরকে অপরাধী বলে ডাক দিও না, আমাদেরকে অপমানিত তুমি কইরো না রে আল্লাহ। যা শাস্তি দেওয়ার, যা শাস্তি দেওয়ার দুনিয়াতে দিয়া দাও, আখিরাতে দিও না। জাহান্নামের আযাব বড় কঠিন। মালিক, তুমি কবরের আযাবকে বন্ধ কইরা আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিও। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে অনেক সদস্যদের জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। আল্লাহ, পর্দার মা বোনদের কিনা, যুবক ভাইদের কিনা, বামন সাঁতার মানুষদের কিনা হাত বাড়াইলাম। আল্লাহ সকলে দিলেন নেক মাকাসিদ তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, সকলের চোখের পানি আজকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমি জানি না আজকের এই মজলিসে আয় আল্লাহ কার মা নাই, কার বাবাও নাই। মালিক রে, মা বাবার কথাটা বললে কলিজাটা ছেড়ে যায়। মালিক রে, যার মা নাই, যার বাবাও নাই, সে জানে মা হারানোর কত ব্যথা, বাবা হারানোর কত ব্যথা। আয় আল্লাহ, মা যে কত আপন, যে হারাইছে সে বুঝে। অনেকের মা হয়তো তারে ছাড়া চলে গেছে বহু আগে, স্বপ্নেও দেখে না। মালিক আজকে গাড়িতে বসে মার সাথে কথা বলতেছিলাম, মা গো এত দূরে যাই দোয়া কইরো। আমার মা আমার ডাক দেয়া করলো, বাজান রে, রাতে একটা দিনও ঘুমাইতে পারে না, কারণ আমার কলিজার টুকরাটা রাস্তার মধ্যে থাকে। আজকে মা সে বিধায় কথা বলে রে মালিক, যার মা নাই, যার কলিজার টুকরা বাবা নাই, তারে কে বলবে? আল্লাহ যারা মা হারাইছেন, বাবা হারাইছেন, আল্লাহ সকলের আব্বা আম্মার কবরটাকে তুমি জান্নাত বানায় দাও, বলেন আমিন। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা দান করে দাও, বলেন আমিন। আয় আল্লাহ, আমার ভাই হিলাল ভাই আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থ রেখে হায়াতে তয়্যিবা দান করে দাও। আয় আল্লাহ মাওলা, অত্র এলাকার যত মুরব্বিয়ান একরাম, যত ভাইরা বোনেরা অন্ধকার কবরে চলে গেছেন, বিশেষ করে আজকে লিস্টে যাদের দেওয়া হয়েছে মুসাফির হালতে বইলা যায়, মালিক রে প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাত বানায়া দাও। আল্লাহ আজকে বামন সাথের মাহফিলকে কবুল করে নাও, আরো 2 দিন বাকি, ভরপুর কামিয়াবি দান করো। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, আয় আল্লাহ মা বোনরা পর্দার আড়াল থেকে সহযোগিতা করেছেন, আয় আল্লাহ সকলের সহযোগিতা কবুল করে নিয়ে আয় আল্লাহ এই মাহফিলের জন্য যারা মেহনত করেছেন, এটা আমাদের সকলের জন্য জান্নাতের জরিয়া বানায় দাও। আল্লাহ আজকে এলাকার আলেমদের সাথে এই এলাকার মানুষদের সাক্ষাৎ হয়ে মনে হলো এরা অনেক বড় দিলওয়ালা মানুষ। আয় আল্লাহ, বড় দিলওয়ালা মানুষ আলেমদেরকে মহাব্বত করেন। মালিক রে, এই সহজ সরল ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। জীবনের বাতি যেই দিন নিভে যাবে রে আল্লাহ, সেই দিন মৃত্যুর বিছানায় শুয়াইয়া সেই দিন আমার কঠিন মুহূর্তে আমাদের সকলকে মাফ করে দিয়ে দুই ঠোঁটের মাঝখান থেকে তুমি মধুর কালিমাটা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।